চলন্ত ট্রেনের মধ্যেই চলল ছিনতাইকারীদের সঙ্গে খণ্ডযুদ্ধ। রবিবার চলন্ত ধৌলি এক্সপ্রেস ট্রেনের ঘটনা। ছিনতাইকারীরা বাধা পেয়ে এক মহিলা যাত্রীকে ট্রেন থেকে ফেলে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনায় প্রাণে বেঁচে গেলেও মহিলার ডান হাত ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার ভোগপুর এলাকায়। আহত মহিলাকে খড়গপুর রেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পালাতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছে দুই ছিনতাইকারী। হঠাৎই ট্রেনের মধ্যে ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। একসময় চলন্ত ট্রেন থেকে এক মহিলাকে নিচে ফেলে দেওয়ার ঘটনাও ঘটে। ঘটনায় হকচকিয়ে যান অনেকেই। দুই ছিনতাইকারীও অন্যান্য যাত্রীদের তাড়ায় ট্রেন থেকে লাফ দিয়ে কোলাঘাট থানার ভোগপুর গ্রামে ঢুকে পড়ে। গ্রামবাসীরা ওই দুই ছিনতাইকারীকে ধরে ফেলেন। চলে উত্তম মধ্যম। পরে খবর পেয়ে পাঁশকুড়া আরপিএফ দুই ছিনতাইকারীকে গ্রেফতার করে। আহত ওই মহিলাকে খড়গপুর রেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানাচ্ছে, আহত মহিলার নাম সুরমা হাজরা। তিনি রৌরকেল্লা যাচ্ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনায় মহিলার ডান হাত ক্ষতিগ্রস্ত হয়েছে।
হাত হাত করতে গিয়ে পড়ে গেছে। হ্যাঁ, এবার যা পড়ে গেছে তার হাতে ডান হাতে কাটা গেছে। এবার তার স্বামী ছিল একটা ট্রেনের ভেতরে, মানে ট্রেন দাঁড়িয়েছিল।
দাদা তুমি একটু দাঁড়াও না।
একটা মাত্র মুকুল মুকুল দেখ, বাচ্চা ছেলেরা বলছে, দেখ তোর লজ্জা থাকা দরকার, মরিয়া তুই।
না না,
কত বড় গুন্ডা সব শালা, মার মেরে মেরে শালা কে লিয়া।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।